সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিমের স্বপ্ন আলোচনায় গাজওয়াতুল হিন্দ যে যুদ্ধের কথা বলা হয়েছে, তো এটা তৃতীয় বিশ্বযুদ্ধের একটা অংশ। তো গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা নিয়ে অনেকে ভবিষ্যৎবাণী করেছেন, শাহ নেয়ামাতুল্লাহর ভবিষ্যৎবাণী আছে কাসিদার মধ্যে। তো সেখান থেকে অনেক তিনি তথ্য দিয়েছেন। তো আমি জানি না আসলে তার শাহ নেয়ামতুল্লাহর সেই তথ্যটা কতটুকু সত্য কিংবা মিথ্যা, সেটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু এটা সবচেয়ে বড় সত্য হলো গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে, অর্থাৎ এই ভারত উপমহাদেশে একটা যুদ্ধ সংগঠিত হবে, যে যুদ্ধটা মোহাম্মদ কাসিমের স্বপ্ন অনুযায়ী সেটা হলো তৃতীয় বিশ্বযুদ্ধের একটা অংশ। আর এই গাজওয়াতুল হিন্দ যুদ্ধে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান, এছাড়াও অন্যান্য যে মিয়ানমার, নেপাল, ভুটান, এদের এখানে জড়িয়ে পড়বে এই যুদ্ধের মধ্যে, সেটারই ইঙ্গিত পাওয়া যায়, অর্থাৎ এই ভারতবর্ষ। তো গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা এবং তৃতীয় বিশ্বযুদ্ধের যে অংশটা, অর্থাৎ গাজওয়াতুল যে হিন্দ যুদ্ধটা এখানে সংগঠিত হবে, সেটা মূলত সূচনা হবে হলো ভারত এবং পাকিস্তানের দ্বন্দ্বকে কেন্দ্র করে। তো আপনারা জানেন বা ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব চলতেছে একটা জায়গায়, সেটা হলো কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে। আর সেখানকার প্রায় প্রায় বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। তো একটা সময় কিন্তু এটা বড় ধরনের যুদ্ধের রূপ নেবে, এটা বোঝাই যাচ্ছে। কিন্তু মোহাম্মদ কাসিমের স্বপ্নে তিনি বর্ণনা করেন যে ভারত পাকিস্তানকে হামলা করবে, অর্থাৎ সেটা হতে পারে বায়োলজিক্যাল হামলা, অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনীর খাদ্যদ্রব্যের মধ্যে বিষক্রিয়া হবে এবং সেখানে পাকিস্তান সেনাবাহিনী কিছুটা লাজুক পরিস্থিতি হয়ে যাবে, নাজুক যেটা বলা হয়, পাকিস্তান আক্রান্ত হবে, সেটা হতে পারে বায়োলজিক্যাল ভাইরাস কিংবা এইরকম কিছু, এমনও তো হতে পারে, সেটা বিভিন্ন সিম্বল হতে পারে, বিভিন্ন ভিন্ন কিছু, তো সেটা হতে পারে বায়োলজিক্যাল কিংবা সরাসরি হামলা। এবং সেই সময় সেই সময় পাকিস্তান সেনাবাহিনীর অবস্থা খুব দুর্দশাগ্রস্ত হবে এবং পূর্ব দিক অর্থাৎ কাশ্মীরের এই দিক থেকে পূর্ব দিক থেকে একটা আক্রমণ করবে হলো ভারত, এবং পশ্চিম দিক থেকে সেটা হলো আফগানিস্তান, এক একযোগে তারা হামলা চালাবে এবং পাকিস্তান বিপদগ্রস্ত হয়ে যাবে। তো সেইখানে কিন্তু মোহাম্মদ কাসিম সেই স্বপ্নটাই কথা বলেছেন এবং পাকিস্তানের অবস্থা খুব শোচনীয় হবে। আর একটা সময় কিন্তু একটা দেশ অর্থাৎ পাকিস্তানের যে একটা ভালো মিত্র অর্থাৎ চায়না কিন্তু পাকিস্তানকে একটু সাহায্য করবে একটা সময়, এবং পাকিস্তান আবার রিকভারি করবে এবং ধীরে ধীরে এই যুদ্ধটা ভারত উপমহাদেশে সব জায়গার মধ্যে ছড়িয়ে যাবে। পাকিস্তানিরা তখন অভিযানে নামবে। তো এই এইভাবে আর কি মূলত যুদ্ধটা হবে আর কি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন ভবিষ্যতে আসলে কি ঘটবে সেটা আমরা জানি না। আর একটা বিষয় সেটা হলো গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা মূলত আপনারা জানেন, কেউ তথ্য দিতে পারেনি। যে যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করে সেই যুদ্ধটার নাম হলো গাজওয়াতুল হিন্দ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখন বেঁচে নেই, তো তিনি কিভাবে যুদ্ধে অংশ করবেন? তিনি আমরা জান আপনারা জানেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দুটো কথা আছে, হ্যাঁ, পরোক্ষভাবে তিনি অংশগ্রহণ করবেন। তো এটাই হলো মূল বিষয় গাজওয়াতুল হিন্দ যুদ্ধের। এবং এই যুদ্ধের নীতিটা হবে হলো বদর যুদ্ধকে কেন্দ্র করে। আপনারা যারা অনেক মুসলিম অনেক ব্যক্তি অনেক সময় ঘৃণা ছড়ায়, কি ধরনের, যে হিন্দু মানেই খারাপ কিংবা মুশরিক যারা আছে তারা হয়তো সবাই খারাপ, আসলে এগুলো ভুল ধারণা। হ্যাঁ, অনেক অনেকেই আছে যারা যুদ্ধ চায় না, তারা শান্তি চায়। হ্যাঁ, সেই সব ব্যক্তিদেরকে গাজওয়াতুল হিন্দ যুদ্ধে বিশেষ করে নারী, শিশু, বৃদ্ধ এই তিনটি শ্রেণীর কে আক্রমণ করা হবে না এবং সেটা বদর যুদ্ধের আলোকেই।